বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এখন আপনাদের কারণেই অনেক বেশি বেশি আসা হবে যদি শরীরটা ভালো থাকে, কারণ আপনারা অনেক বেশি বেশি আমার ভিডিও দেখতেছেন, অনেকে কোর্সে জয়েন করছেন, কোর্সে অনেকে হয়তো সামনে জয়েন করবেন। আসলে মাসের শেষের দিকে অনেকের অসুবিধা হয়, সেটাও জানাইছেন, তো সমস্যা নাই, ডিসক্লেমার থাকবে সবসময় ভিডিওর সাথে, এটা নিয়ম। আর পিটিজি উৎসব 2024 এটা চলতেছে, নভেম্বর ডিসেম্বর চলবে। যে স্পেশাল পিটিজি কম্বো কোর্স, অর্থাৎ এই প্রথম আমি পিটিজি 2, 3 এবং যত ধরনের পিটিজি আছে সব কিছু মিলে একটা স্পেশাল কোর্স করছি, ঠিক আছে? তো সেই কোর্সের অফার কি, প্রাইস কি, সব আগের ভিডিওগুলোতে বলা আছে, তারপরেও সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আর ডিক্সি মানে ডলার ইন্ডেক্স সবসময় আমি এটা দিয়ে শুরু করি। Gold, Currency, পিটিজি অ্যানালাইসিস করব, কোয়াড অ্যানালাইসিস করব, এবং আমি অলরেডি আপনাদের লাইভ আমি কোর্স করতেছি, সরি লাইভ সেশন করতেছি। আচ্ছা, পিটিজি এই যে ভিডিওটা, সেই ভিডিওটাতে গিফট 2 আছে। এই ভিডিওটা, এই থাম্বনেইলগুলো দেখাচ্ছি আপনাদেরকে, গিফট 1 দেওয়া আছে, 2 কি 1 কি যারা অলরেডি দেখছেন তারা জানেন, যারা জানেন না তারা যান দেখেন, অনেক মজার মজার জিনিস শিখতে পারবেন ইনশাল্লাহ ফ্রি। আর নভেম্বর ডিসেম্বর পিটিজি চলবে অনেক রকমের। আর কিভাবে এই উৎসবটাকে আরও বেশি রঙিন করা যায়, আরও বেশি ভালো করা যায়, আপনারা নিচে কমেন্টস করেন। তো এই কম্বো স্পেশাল কোর্সের স্পেশাল প্রাইস এখানে দেওয়া আছে। কম্বো কোর্সের ফি 1 to 1 যদি হয়, অথবা আপনি যদি নিজের পছন্দে কাউকে নিয়ে কোর্সটা করতে আসেন তাহলে 15,000। আর যদি গ্রুপ হয়, অর্থাৎ আপনি নিজে একা কোনো পছন্দের কোনো বিষয় না, যে কোনো গ্রুপে আপনি কোর্স করবেন, বা আমি স্টুডেন্ট অ্যাড করব, অথবা আর যেভাবে অ্যাড হয় সেটা হলে 10,000। আর 12টি লাইভ জুম ক্লাস হবে, লাইফ টাইম Support থাকবে, মোবাইল, হোয়াটসঅ্যাপ, বিকাশ এখানে দেওয়া আছে। আর পিটিজি গিফট কার্ড, গিফট কার্ডের এই স্ক্রিনশটটা নিতে হবে, নিয়ে আমাকে জানাইলে যারা কোর্স করবেন, শুধুমাত্র কোর্স, তাদেরকে আমি কোর্স চলাকালীন তাদেরকে আমি বলবো যে গিফট কার্ডের বেনিফিটটা কি। ওকে, এমন না যে আপনি গিফট কার্ডের আগে জানবেন তারপরে কোর্স করবেন, বিষয়টা তা না। যারা কোর্সে জয়েন করবে তারাই গিফট কার্ডটা ব্যবহার করতে পারবে।
ঠিক আছে? আর আমি যা কিছু বলি, যা কিছু শেয়ার করি সবই শিক্ষামূলক। সেটা আপনার ভালো লাগলে আপনি ফলো করতে পারেন, শেয়ার করতে পারেন। আর যারা পিটিজি শিখতে চান, আমার মতো জানতে চান, বুঝতে চান, তারা কোর্স করবেন। আর আমার ভিডিওগুলো সবগুলাই পিটিজি প্রমোশনমূলক, সুতরাং প্রমোশনের কথা থাকবেই, এটা নিয়ে কোনো মন্তব্য করার কিছু নেই, যার যা মন্তব্য করতে পারেন। আর কারো লাভ ক্ষতির জন্য আমি দায়ী না, যেহেতু এটা এডুকেশনাল। আপনার ভালো লাগলে আপনি সেই এডুকেশন নিতে পারেন, আপনার ভালো না লাগলে আপনি নেবেন না। আর আমি কোনো এক্সপার্ট বা গুরু না, আমি নিজে একজন ছাত্র, নিজে যা শিখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এর বাইরে আমার কোনো কাউকে প্রফিটেবল করে দিব, এই করব সেই করব, এই ধরনের কোনো প্রমিস আমি করি না। আমি কোনো মাই এফএক্স বুক দেখাই আমি কোর্স করাই না। আর যারা ট্রেডিং করবেন, আমার সাথে ট্রেডিং করবেন, তারা আমার সাথে সরাসরি জয়েন করতে পারবেন। আমার কিছু শর্ত আছে, সেই শর্তগুলো কি, যারা ট্রেডিং করবেন সরাসরি তারা আমার সাথে কল করলে আমি বলে দিব। আচ্ছা, তো আগের ভিডিওতে আমি স্ট্র্যাটেজি কি, টেকটিক্স কি নানান বিষয়ে আলোচনা করছি। এই যে গিফটগুলো এগুলা সেগুলা যেগুলো আছে। আর এখন আমরা সরাসরি একটু চলে যাব এই যে <clears throat> আমার ইউটিউব চ্যানেল, আমরা একটু দেখি আমাদের রেকর্ড হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় রেকর্ড হয় না, হ্যাঁ রেকর্ড হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমি আপনাদেরকে সবসময় বলছি যে আমি একটা স্পেশাল কিছু দেওয়ার চেষ্টা করি। প্রায় 4 মাস আমি আপনাদেরকে কিছু দেই নেই, এরপরে আমি এই উৎসবে নিয়ে আসছি। এবং পিটিজি 1 এখানে এইটাতে গিফট আছে, এখানে পিটিজি 2 গিফট আছে। এবং আলহামদুলিল্লাহ আপনারা 100 জনের উপরে, প্রায় 114 জন ভিজিট করছেন, ভিউ আছে 93 জন। কারণ হইল সরি, ঠান্ডার দিন তো আসলে এটা ইয়ে থাকে। তো আমি মনে করি না যে আমার ভিডিওগুলা অনেক মানুষ দেখবে, এক দুজন যদি দেখে সেটাও আমার জন্য অনেক বড় বিষয়। কারণ আমি যেই বিষয়গুলো আলোচনা করি সেই বিষয়গুলো বাংলাদেশে এখন পর্যন্ত অনেকে আলোচনা করে না। আমি আমার মতো করে আলোচনা করি, পিটিজি এটা আমার নিজস্ব বিষয়, ঠিক আছে। এখানে Supply Deamnd Wyckoff আছে, এখানে মালয়েশিয়ান এসএনআর আছে, এখানে সিআরটি আছে, এখানে বিবিএমএ আছে, তারপরে এখানে ফিবোনাক্কি যে কোর্স সেইটা আছে। হ্যাঁ, এখানে এই ভিডিওতে আপনারা গেলে মালয়েশিয়ান যে কোর্স পিটিজি সেই সম্বন্ধে কোর্স এবং এটা সম্বন্ধে জানতে পারবেন। তো এই কোর্সটাকেও আমি এখন এটার ভিতরে নিয়ে আসছি। আর পিটিজি 2 যে ছিল আগের কোর্সটা সেটাও এখানে নিয়ে আসছি, এবং পিটিজি 1 2 বা যেগুলো ছিল সেগুলোও আমি এখানে নিয়ে আসছি। এই জন্য এটার নাম দেওয়া হয়েছে কম্বো কোর্স। ওকে, অর্থাৎ সব ধরনের পিটিজিগুলি আমি নিয়ে আসছি এখানে, এবং এটা খুব স্পেশাল ক্লাসও বাড়ানো হয়েছে। তো আপনারা এগুলা যা দেখেন, দেখলে পরে আপনাদের ভাল লাগবে আশা করি।
আচ্ছা, আর এখানে যে ভিডিওটা আছে, তো আমরা কি কি ধরনের অফার করি সেই অফারগুলো এখানে আছে, ঠিক আছে। আর এই যে পেইড কোর্সের নমুনা এখানে দেওয়া আছে। আপনারা আসলে অনেকে সার্চ করেন না, রিসার্চ করেন না, এই জন্য ভিডিওতে আমি দেখাই দিলাম যে এইখানে গেলে আপনি এই যে পেইড কোর্সে আমি কীভাবে ক্লাস করি, কীভাবে কী করি, সব কিছু এখানে দেওয়া আছে। এটা গত বছরের পিটিজি উৎসব, আর এটা অনেক কিছু, অনেক কিছু বলা আছে, অনেক কিছু এখানে অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা ভিজিট করতে পারেন। আর এই ভিডিওটা প্রায় দেশ বিদেশ থেকে 100-200 মানুষ জয়েন করছিল, যেটা নিয়ে আমি ফরেক্স স্কুল বিডিতে আমি কোর্সটা সম্বন্ধে আমার ফরেক্স ইয়ে সম্বন্ধে আলোচনা করছিলাম। এই ভিডিওটা আপনারা দেখতে পারেন, ভাল লাগবে। তারপরে আর কি বলবো, হ্যাঁ এইখানে আপনারা ভিজিট করবেন। সবসময় বলছি PTG based on volume spread analysis, এখানে গেলে আপনারা অনেক ধরনের লিঙ্ক পাবেন, এই লিঙ্কগুলো আপনাদের কাজে লাগবে। হ্যাঁ, তারপর এখানে অ্যানালাইসিস আছে, অনেক কিছু আছে। আচ্ছা, ক্যালেন্ডারের যে বিষয়টা সেটা আপনারা সবাই দেখবেন এই ফরেক্স ফ্যাক্টরিতে। আর সিবি কনজিউমার কনফিডেন্স আছে, আগে 108 ছিল, এটা 112, তার মানে বেশি আশা করতেছে। যদি আশানুরূপ হয় অথবা কম হয় কি হবে সেটা আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। সিপিআই আছে, এনজেডের অফিসিয়াল ক্যাশ রেট আছে, আগে 4.75 ছিল, এখন 4.25 হওয়ার সম্ভাবনা আছে, অথবা আরও কম কিনা আরও বেশি কিনা সেটা কিন্তু ক্যাশ রেটের দিন জানা যাবে। এখন 4.25 অর্থাৎ 0.50 কমার সম্ভাবনা আছে, তার মানে এটা উইক হইতে পারে এনজেড। তারপরে হবে কি হবে না সেটা মার্কেট ঠিক করবে। তারপর আরবিআই এর স্টেটমেন্ট আছে, ইউএসডি প্রিলিম আছে, আনএমপ্লয়মেন্ট ক্লেইম আছে, আগে 213 ছিল এখন 220, তার মানে এরাই আশা করতেছে বেশি, তাহলে এটা কম থাকলে ভালো। হ্যাঁ, তো এখন কি হবে সেটা মার্কেটের সাথে খেয়াল করবেন আপনারা। এফওএমসি মিটিং আছে, জার্মান প্রিলিম আছে, আরবিআই আছে, জিডিপি আছে, ক্যাডের অনেক কিছু আছে, তো থাকবে, এটা আপনারা যান দেখেন। এইটা গেল। আর সবচেয়ে বড় কথা হলো, আমি আগেও বলছি এখনও বলতেছি যে রাশিয়া ইউক্রেন ওয়ারের বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। পুটিন অনেক ধরনের হুমকি ধামকি দিচ্ছে, এদিক দিয়ে বাইডেন অনেক ধরনের শয়তানি বান্দরামি শুরু করছে, সে তো ওয়ার মঙ্গার, যুদ্ধবাজ একজন, ইয়ে যাওয়ার আগে দিয়ে সে একটা বা খারাপ কিছু করার চিন্তা ভাবনা থাকতেও পারে তার, এবং সে যেটা কোনোদিন করে নাই, এই 2 বছরের যুদ্ধ চলতেছে রাশিয়া ইউক্রেন, যে লং রেঞ্জ মিসাইল অ্যাটাক করার অনুমতি দেয় নাই, ইদানিং কিন্তু দিছে। আবার অপরদিকে রাশিয়া অলরেডি মাইরে দিছে বলতেছে, আবার রাশিয়া অনেক বেশি শক্তিশালী একটা ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করছে কাজাখস্তানে, সেটাও বলা হচ্ছে, অনেক ধরনের নিউজ আছে। তো এইসব যদি হয় তাহলে কিন্তু একটা আনসার্টেনিটি তৈরি হবে, এবং একটা আনসার্টেনিটি তৈরি হলে কিন্তু সাধারণত গোল্ডের ভিতরে আপ হওয়ার সম্ভাবনা আছে। আর যদি বাইডেনের বা আস্তে আস্তে সরি ট্রাম্প আইসে যদি সেটাকে নিউট্রালাইজ করতে পারে আর বাইডেন যদি কোনো ধরনের শয়তানি না করতে পারে, সেই ক্ষেত্রে Gold কী হবে, কারেকশান হবে নাকি স্থিরতা আসবে। এখন কিন্তু কোনো স্টেবিলিটি নেই। দেখছেন আপনারা ইউএসডিও উপরে যাচ্ছে, আবার Gold উপরে যাচ্ছে, আবার Gold উপরে যাচ্ছে, ইউএসডি নিচে যাচ্ছে, আবার ইউএসডি উপরে যাচ্ছে, মানে একটা ক্যাটাগরাস অবস্থা, ক্যাটাবেরা অবস্থা, ক্যারাবেরা অবস্থা যেটা এটা বলে বাংলায়, খাঁটি বাংলায়। তার মানে আপনারা মাথায় রাখেন যে এখন মার্কেট কোনো কারেক্ট অর্ডারে নাই, কারেক্ট অর্ডারে নাই, সেই জন্য কিন্তু এই বিষয়গুলো ঘটতেছে। তো আমরা এখন চার্টে চলে যাব, চার্টে দেখেন এটা আমরা ডিক্সি দিয়ে আমরা শুরু করছি, ঠিক আছে। এখন ডিক্সির দিকে তাকাইলে দেখেন এই ডিক্সিও কিন্তু উঠতেছে, ঠিক আছে, আপওয়ার্ড একটা ইয়ে আছে। আবার এদিক দিয়ে আপনি যদি ইয়েতে খেয়াল করেন, এই যে ডলার সরি Gold, তো গোল্ডের ক্ষেত্রেও কিন্তু আপনারা দেখবেন যে এটাও আপওয়ার্ড যাচ্ছে। তার মানে কি, আমরা তো জানতাম যে Gold ইউএসডি যদি উপরে যায় তাহলে Gold নিচে যায়, তাহলে এটা হচ্ছে না কেন? হচ্ছে না এই কারণে, কারণ Gold এখন কোনো ফান্ডামেন্টাল যে ফ্যাক্টর সেগুলোর পাত্তাই দিতেছে না। তারা তাকায় এসে যে ওয়ার সিচুয়েশন কোন দিকে যায়, খেয়াল করেন ওয়ার, আমি লিখে দিলাম এই ওয়ার সিচুয়েশন, তারপরে বাইডেন, হ্যাঁ, তারপরে পুটিন, এইসব হইলো অনেক বেশি বড় বিষয়। এর আগে আমরা আগের মাসে বলছি যে ব্রিক্সের ব্যাপারগুলো রয়ে গেছে, ইউএসডি স্ট্রং হবে না উইক হবে, এখন তারপরে ইউএস ইলেকশান, এইগুলো অনেক ধরনের ফ্যাক্টর, এগুলো আপনাদের মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রেখে কিন্তু আপনাদের অ্যানালাইসিস করতে হবে, তারপরে অ্যানালাইসিস, এবং অ্যানালাইসিসের বিষয়গুলো কিন্তু চার্টে ফুটে উঠবে, ঠিক আছে। চার্টকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই, চার্টে অবশ্যই জিনিসগুলো আসবে, কিন্তু আমাদের ফান্ডামেন্টাল, জিওপলিটিক্যাল, তারপরে নানান আনসার্টেনিটি, এগুলার দিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে ডলার ইন্ডেক্সটাকে যদি আমরা আবার অ্যানালাইসিস করি বা দেখি, তো সেই ক্ষেত্রে আমরা যদি মানতে যাই, আপনারা দেখেন একটা Bullish ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে, Bullish ক্যান্ডেল হয়েছে। দেন আমরা যদি বা এই একটা Bullish ক্যান্ডেল হয়েছে, তারপরে আমরা উইকে যাই, উইকেও সেই একটা Bullish ক্যান্ডেল হয়েছে। বাট আমি গত সপ্তাহে যেই একটা অবস্থান দেখাইছিলাম, সেই অবস্থানে কিন্তু যাওয়ার পরে এই লেভেলটাতে সে একটা হোল্ড করছে। এখন হোল্ড করছে মানে এটা কারেকশন হয়ে আবার উপরেও যেতে পারে। এখন যাবে কি যাবে না সেটা মার্কেট ঠিক করবে, আবার নিচেও আসতে পারে। হ্যাঁ, এখন কী হবে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আপাতত আমাদের মাথায় রাখতে হবে যে Gold কিন্তু আমি যে লেভেলটা দিছিলাম এই লেভেলটাতে একদম সঠিকভাবে ইয়ে করছে। কিন্তু তার মানে এই না যে Gold ফল করছে, Gold কিন্তু ফল করে না, Gold কিন্তু ওই যে ওই কারণে উঠে যাচ্ছে। তাইলে আমরা চার্টের ভিতরে প্রস্তুত থাকবো। হ্যাঁ, প্রস্তুত থাকবো বলতে আমাদের প্রস্তুতি থাকবে, আমাদের লেভেলগুলা ঠিক করা থাকবে যে কি হবে, ঠিক আছে। যেমন আমরা যদি আগের যেই লেভেলটা সেটাকে যদি খেয়াল করি, এই লেভেলটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট একটা লেভেল, দেখছেন? এই লেভেলটা খুব সিগনিফিক্যান্ট লেভেল। তাহলে Gold যদি কারেকশান হয়, সরি ইউএসডি যদি কারেকশান হয়, তাহলে আমরা উইকে যদি খেয়াল করি মেবি এই পর্যন্ত আসতে পারে, আইসে আবার উপরে যেতে পারে, আবার এই পর্যন্ত এসে উপরে যেতে পারে, আবার এই পর্যন্ত আসতে পারে। আর কি হবে সেটা মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করব না। আমরা শুধু লেভেলগুলা দিতে পারি, এর বেশি কিছু আমাদের কোনো কাজ নাই, ঠিক আছে? আমি যে লেভেলগুলো বলি সেই লেভেলগুলো কিন্তু আমি দিয়ে দিই এবং আমি আপনাদেরকে লেভেলের দাগগুলা পর্যন্ত দিয়ে দিই, ঠিক আছে? তো ডেতেও আপনাদের সেই একই অবস্থা। এবং ডেতে যদি আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, এই বাম দিকে সবসময় always look left, always look left, look left, then আপনারা বুঝতে পারবেন। দেখেন কিভাবে একটা স্ট্রং একটা জোন তৈরি করছে, কিভাবে স্ট্রং একটা Resistance তৈরি করছে, স্ট্রং একটা, তো এইটা আপনারা মাথায় রাখেন, ঠিক আছে? আর 4 আওয়ারে গেলে কি হবে, আর কিভাবে পিটিজি হয়, কিভাবে আপওয়ার্ড কারেকশান হয়, কিভাবে ভার্টিক্যাল কারেকশান হয়, কিভাবে ফ্ল্যাগিং কারেকশান হয়, এগুলো কিন্তু আমি আমার কোর্সে শিখাই, ঠিক আছে? যেমন এটা এখন একটা ফ্ল্যাগিং কারেকশানের মতো হচ্ছে। ফ্ল্যাগিং কারেকশান হওয়ার পরে সে আবার উপরে ব্রেক করে উপরে যেতে পারে, আবার নিচে ব্রেক করে নিচে আসতে পারে। এখন ভার্টিক্যাল কারেকশান কি আগে ভিডিওতে আমি আবার বলছি, হ্যাঁ, তো এই দেখেন এটা কিন্তু ফ্ল্যাগিং কারেকশান কিন্তু নিচের দিকে চলে আসছে, ঠিক আছে? তো এগুলো আপনাদেরকে বুঝতে হবে যে ভার্টিক্যাল দেখছেন নিচে চলে আসছে। তো এগুলা কি হবে সেটা কিন্তু আমরা ঠিক করবো না, মার্কেট ঠিক করবে, বারবারই বলতেছি, ওকে? আচ্ছা, তো ইউএসডি 4 আওয়ার পর্যন্ত আমরা দেখলাম। এখন আমরা চলে যাব, আমরা Gold দেখব। Gold 14 মিনিট হয়েছে, হোক। তো আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখায় রাখি, সেটা আপনারা অনেকে হয়তো দেখছেন অথবা দেখেন নাই, সেটা হলো আমি কিন্তু লাইভ আমি ইয়ে করতেছি। তো লাইভের একটা বিষয় কিন্তু থাকবে, সেই বিষয়টা হইলো যে লাইভে আপনারা ইচ্ছা করলে আমার সাথে জয়েন করতে পারেন, এই জন্য আমাকে কল করতে হবে এবং জয়েন করতে পারবেন তারাই যারা কোর্সে জয়েন করবেন, ঠিক আছে? হয়তো কোর্সে আপনি জয়েন এখনও করেন নাই কিন্তু করার ইচ্ছা আছে, সেক্ষেত্রে আপনারাও জয়েন করতে পারেন। আবার আপনি যারা পিটিজি ভালোবাসেন তারাও জয়েন করতে পারেন। আবার অনেকেই আছে যে আপনারা পিটিজি লাইক করেন, প্লাস নিজেরাও কোর্স করেন, নিজেরাও আলোচনা করেন, নিজেরাও একটা হেলদি ডিসকাশন করতে চান, সিনিয়র জুনিয়র সবাই। আমি চাই ভালো কিছু হোক, সবাই মিলে ভালো হোক, এবং ভালো কিছু যদি সবাই মিলে হয় সেক্ষেত্রে সেটা অনেক ভালো কিছু হবে। আমি পিটিজি করি, অনেকে প্রাইস অ্যাকশন করে, অনেকে Supply Deamnd করে, অনেকে Smart Money করে। আমি সবগুলাই কেয়ার করার চেষ্টা করি। মালয়েশিয়ান এসএনআর, তারপরে নোরাবাইস্ট্রা, তারপরে মানসুর সাপারি, তারপরে সিআরটি, তারপরে অনেক ধরনের বিষয় আমার এখানে থাকে, আরএফটি, অনেক বিষয় কিন্তু আমি নিয়ে আসছি, ঠিক আছে? ওকে, তাইলে আমরা আচ্ছা এই কোয়াট অ্যানালাইসিস, সরি, এখানে যেহেতু আসছি তাহলে আমরা এই সম্বন্ধে একটু আলোচনা করে দেই। এখানে দেখেন, এখানে কিন্তু ইজ হওয়ার সম্ভাবনা আছে 52% অথবা নো চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে 47%, হাই বাড়ার সম্ভাবনা 0। অর্থাৎ এই যে বিষয়টা এখানে কিন্তু ফেড রেটের ব্যাপারটা বলতেছি, তো এটা কিন্তু এখন মিশ্র, এটা বাড়তে পারে, এটা কমতে পারে, এটা বাড়তে পারে, এটা কমতে পারে, অর্থাৎ এটা আমরা বুঝতে পারবো সামনে। হ্যাঁ, এটার যে বিষয়টা এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং আমি আপনাদেরকে এই বিষয়ে অনেকবার অনেক ভিডিওতে বলছি, আপনারা গেলে সেই ভিডিও সম্বন্ধে কিন্তু আপনারা জানতে পারবেন। এখন কোয়াট অ্যানালাইসিসে আমরা যদি তাকাই ইউএসডি, তো ইউএসডি কিন্তু এখানে দেখেন green green green, leverage fund এখানে রেড। তাহলে এখন চেঞ্জটা কি হচ্ছে, চেঞ্জটা যদি মাইনাসের দিকে যায় সেটা ডলার উইক হবে কিনা স্ট্রং হবে কিনা এটা আমরা মার্কেট শুরু হলে বুঝতে পারবো। কারণ আমি সবসময় বলি যে পুরান ডাটা দেখায়। এখন গোল্ডের ক্ষেত্রে দেখেন তো Gold কি করতেছে, এখন পজিশন কোন দিকে নিচ্ছে সেটাও কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারবো, এখন আমরা জানতে পারবো না। কেন জানতে পারবো না? কারণ ওই যে আমাদের বারবারই একটা বলছি যে সবসময় একটা ইয়ে করে রাখে তারা, কি বলে, তাদের ভিতরে সবসময় একটা হাইড এন্ড সিক, তারা সঠিক ডাটাগুলো আমাদেরকে দেখায় না, ঠিক আছে? সঠিক ডাটা যেহেতু দেখায় না, তো গোল্ডের ভিতরে দেখেন অবশ্যই অবশ্যই এইটা কিন্তু স্ট্রেংথ শো করতেছে, দেখছেন? এবং আমরা যদি ডাটা খেয়াল করি, দেখেন আপনারা সবসময় আমি দিয়ে দিচ্ছি বুঝাইতেছি, এই দেখেন কমার্শিয়াল যেটা রেড, লার্জ স্পেকুলেটর এটা হইলো আপনার গিয়ে গ্রিন আর স্মল। তো আমরা এই লার্জ স্পেকুলেটরটাই কি বেশি গুরুত্ব দিই, ওইটাও দিই। তো এটা দেখেন এটা এদিকে আছে, এটা আবার কিন্তু নিচের দিকে এইখানে আছে। তো এখন এটা কিন্তু রাইজিংয়ের দিকে, যে ফলিং ছিল রাইজিংয়ের দিকে যাচ্ছিল, আবার এটা উপরের দিকে যাচ্ছে। তো এখন সামনে কি হবে সেটা কিন্তু মার্কেট ঠিক করবে, বারবারই বলছি। তো এগুলো আপনারা অ্যানালাইসিস করা শিখতে হবে, জানতে হবে, তখন আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এখন আবার আমরা চলে যাই এবং আমরা এখন দেখব Gold. তো Gold কিন্তু গত সপ্তাহে আমি যে অ্যানালাইসিস করছিলাম এবং যে লেভেলগুলো দিছিলাম সেই লেভেলগুলাই কিন্তু ফলো করছে, দেখেন। এবং এখন কি হইতে পারে, আচ্ছা একটু ছোট করি। এখন দেখেন এইখানে কিন্তু একটা আছে, এইখানে আছে। এখন এইখানে ডাইরেক্ট যে আসবে না আরও উপরে যাবে সেটা Gold ঠিক করবে, বাট আমি আশা করতেছি যে এই লেভেলগুলোতে একটা কারেকশন হবে। কারেকশন মানে কি, হয়তো পজ হইতে পারে, পজ হয়ে পড়তে পারে, আবার পজ হয়ে উপরেও যাইতে পারে। তো সবসময় আপনারা জানবেন যে কারেকশন হওয়ার আগে একটা পজ হয়, মুভমেন্টের আগে একটা পজ হয়, যেটাকে আমরা বলি accumulation. Accumulation for move up or accumulation for move down, অর্থাৎ distribution or accumulation for markup, market cycle, market distribution, market schematic, তারপরে আপনার সব কিছু আমাদের কোর্সে করানো হয়, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত আমার জানা মতে বাংলায় কেউ অফার করে না। অর্থাৎ Supply Deamnd Wyckoff কেউ এখন পর্যন্ত Demand করে না। আমি যখন Smart Money নিয়ে কথা বলছি 2015-16-তে, তখন কিন্তু এই Smart Money নিয়ে কেউ কথা বলতো না। আপনি আমার ইউটিউবে যান, ভিডিওতে যান, দেখবেন 2015, 16, 17 Smart Money নিয়ে কথা বলা আছে, কিন্তু তখন বাংলাদেশে কেউ Smart Money নিয়ে কথা বলতো না। ক্যান্ডেল প্যাটার্ন, চার্ট প্যাটার্ন, বগি চগি এগুলো করতো। এবং এই Smart Money ছাড়া কিন্তু চলবে না। এবং এই স্মার্ট মানিরই একটা বাপ বলেন, দাদা বলেন, এটা হলো ওয়াইকফ। তার মানে ওয়াইকফ আজকে থেকে প্রায় 150-200 বছর আগে যে কথাগুলো বলছে সেগুলাই ভাঙায় ভাঙায় এইখানকার পৃথিবী চলতেছে। অর্থাৎ Supply Demand বলেন, তারপরে আপনার Smart Money বলেন, এই সব কিছু কিন্তু এই ওয়াইকফ থেকে আসছে। তাইলে আপনার এই আগে এই জিনিসটা কিন্তু আপনাদের জানতে হবে, জানার দরকার হইলো। এই যে অনেকে বুঝতে পারে না যে মার্কেট কত দূর পড়বে, কত দূর উঠবে, হ্যাঁ, এতে সেই জন্য কিন্তু আপনাদের জানতে হবে। অনেকে বলে পড়তেছে পড়তেছে স্যার আর কত পড়বে, আবার অনেকে উঠতেছে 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 স্যার আর কত উঠবে। এই জন্য কিন্তু আপনাদের জানতে হবে Accumulation, এই জন্য জানতে হবে মার্কআপ, এই জন্য জানতে হবে রিঅ্যাকুমুলেশন, এই জন্য জানতে হবে আপনাদের ডিস্ট্রিবিউশন, এই জন্য জানতে হবে আপনাদের রিডিস্ট্রিবিউশন, এই জন্য জানতে হবে মার্কডাউন। এই যে কথাগুলো বললাম, এই এক একটা কথা, এক একটা ক্লাস, এক একটা ক্লাস মনে করেন 40 মিনিটের একটা সেশন হয় জুম, ঠিক আছে? এটার এত এক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে অনেক ধরনের ওয়াইকফের স্ক্যামাটিক আছে, schematic 1, schematic 2, accumulation schematic 1, schematic 2, তারপরে ডিস্ট্রিবিউশন স্ক্যামাটিক 1, স্ক্যামাটিক 2, এর ভিতরে আবার 10টা 12টা ফেজ আছে, প্রিলিমিনারি, Support, সেলিং, ক্লাইম্যাক্স, এগুলো বিভিন্ন কিছু আছে। তো এগুলা কিন্তু আমার কোর্সে আমি করাই, এবং এইগুলা যদি আপনি বুঝতে পারেন তখন আপনি বুঝতে পারবেন যে মার্কেট কোথায় পড়তেছে আর কোথায় থামতেছে, কোথায় আবার পজ হচ্ছে, কোথায় আবার উপরে যাবে না নিচে যাবে। অবশ্যই অবশ্যই তার একটা এভিডেন্স আছে। এই এভিডেন্সগুলো আপনারা Smart Money তে পাবেন না, এই এভিডেন্সগুলো আপনারা প্রাইস অ্যাকশানে পাবেন না, চার্ট প্যাটার্নে পাবেন না, কোনো জায়গায় পাবেন না। বাংলাদেশে কেউ এই ধরনের কোনো কোর্স অফার করে না যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে মার্কেট কোথার থেকে মুভ করবে, অর্থাৎ Accumulation হবে, এবং কোথার থেকে ডিস্ট্রিবিউশন হবে, অর্থাৎ কারেকশান হবে অথবা ফল করবে, মার্কডাউন হবে। আমি যে কথাগুলো বললাম কথাগুলো ভিডিওতে রইল, আপনারা মিলান এবং যাদের কোর্স করেন বা করবেন তাদেরকে প্রশ্ন করেন যে ভাই একটা জিনিস উঠতে থাকলে উঠতে থাকলে কত দূর উঠবে সেটা বোঝার উপায় কি, সিমটম কি, সাইন কি, অথবা একটা মার্কেট পড়তেছে পড়তেছে কিভাবে আমি বুঝবো যে এই মার্কেটটা এখান থেকে উঠবে। এখন যেটা মার্কেট ডেড সেই মার্কেট তো বোঝা যায়, কিন্তু যে মার্কেট পড়তেছে সেটার কত পড়বে সেটা বোঝার উপায় কি? একটা মার্কেট উঠতেছে সেই মার্কেট উঠবে তার সাইন কি? এগুলো আমার কোর্সে আমি করাই, বুঝাই। তো এই জিনিসগুলো আপনারা জানতে চাইলে আপনারা আমার পিটিজি কোর্স করেন। দেখেন এখানে কিন্তু লিকুইডিটি অলরেডি নিচে, এখানের উপরেও কিন্তু লিকুইডিটি আছে। এখন প্রাইস কি এই পর্যন্ত যাবে না আরও উপরে যাবে সেটা মার্কেট ঠিক করবে। হ্যাঁ, অল টাইম হাই আবার ব্রেক করবে কি না সেটা মার্কেট ঠিক করবে। তবে আমি মনে করি যে Gold এখন যে পজিশনে আছে অবশ্যই এটা Bullish, এটা আপওয়ার্ড মুভমেন্ট Bullish আছে। হ্যাঁ, তো ডিপে ডিপে কোথায় বাই করবেন কোথায় সেল করবেন সেটা আপনার ব্যাপার, আপনার স্ট্র্যাটেজি আপনার ইয়ে অনুযায়ী হবে। আমাদের অনুযায়ী আমরা এখানে যদি সেল পাই সেল করবো, এখানে যদি সেল পাই সেল করবো, এখানে যদি সেল পাই সেল করবো, আবার এখানে যদি বাই পাই বাই করবো, এখানে বাই পাই বাই করবো। তো সেইভাবেই কিন্তু আমাদের মার্কেট মুভমেন্ট, মার্কেটের যে সব কিছু সেই জিনিসগুলো আমাদের অ্যানালিসিস করতে হবে, সেই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। ঠিক আছে, এখন গোল্ডের পরে আমরা ডলার ইন্ডেক্স দেখলাম, Gold দেখলাম, এখন আমরা Eurusd দেখব। ঠিক আছে, তো Eurusd দেখব কেন দেখব? কারণ ইউরো ইউএসডিটা সামনের অনেকগুলো নিউজ আছে আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে দেখেন ইউরো কিন্তু একটা ভালো নিচে গেছিল, এখন কিন্তু সে একটা রেঞ্জিং অবস্থায় আছে। তো এখন আবার কি নিচে যাবে, টেস্ট করবে, করতে পারে, আবার কি উপরে যাবে, টেস্ট করবে, আবার নিচে আসবে, কি হবে সেটা মার্কেট ঠিক করবে। দেখেন নাইস অ্যান্ড স্মুথভাবে হয়েছে। দেখেন অবশ্যই একটা সাইন দিয়ে তারপরে কিন্তু সে পড়ছে। এখন একটা সাইন দিয়ে কিন্তু সে উপরে উঠবে এবং সেটাই হইল Supply Deamnd Wyckoff. তো ওয়াইকফ একটা বিশাল বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার Smart Money শিখেন, যাই শিখেন, আপনাকে ওয়াইকফ শিখতে হবে, ওয়াইকফ শিখতে হবে, এর কোনো বিকল্প নাই, এটা আমার অভিজ্ঞতা, ঠিক আছে। এখন আমরা যদি একটু বাম দিকে তাকাই তাহলে আমরা দেখব যে এই লেভেলটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা লেভেল। দেখছেন, আমি এটা টান দিছি, টান দেওয়ার পরে দেখেন উপরে উঠছে, পড়ে গেছে, আবার উপরে উঠছে, আবার পরে নাই, পরে নাই, পরে নাই, পরে নাই, এখন কিন্তু এখানে আসছে। এখন এখান থেকে যদি পারে আবার উঠতে পারে, আবার এটা ব্রেক করতে পারে। সুতরাং এই লেভেলটা খুবই সিগনিফিক্যান্ট একটা লেভেল। এখন আমরা ক্যান্ডেল প্যাটার্নে যদি যাই, সেক্ষেত্রে আমরা কি বুঝতেছি? দেখেন এখানে কিন্তু ভালো একটা জোন তৈরি হয়েছে, ঠিক না? এটাকে বলে Rally Base Rally. এই rally base rally supply demand ওয়াইকফের যে ফর্ম, তার থেকে পর একটা ফর্ম হচ্ছে শুধু Supply Demand, সেইখানে কিন্তু সরি Rally Base Rally হয়েছে। তো এইটা একটা রেলি, এটা একটা বেস, এটা একটা রেলি। তো এই বেসে কিন্তু একটা স্ট্রং মুভমেন্ট হইতে পারে উপরের দিকে অথবা নিচের দিকে। দেখেন সব কিছু বলতেছি, একটা এভিডেন্স দিচ্ছি। এখন এই এভিডেন্সগুলো এখানে অনেক রকমের আছে। এখানে প্রিমিয়াম হইতে পারে, ডিসকাউন্ট হইতে পারে, Orderblock হইতে পারে, তারপরে আপনার রিজেকশন ব্লক হইতে পারে, হ্যাঁ, তারপরে আপনার লিকুইডিটি সুইপ হইতে পারে, ভ্যালিড পুলব্যাক হইতে পারে, এবং সিআরটি অনেক মজার একটা বিষয়, ক্যান্ডেল রেঞ্জ থিওরি অনেক জায়গায় দেখবেন বলে, কিন্তু এই সব কিছুর ফাদার অথবা গ্র্যান্ডফাদার হইল ওয়াইকফ। ভালো ঠান্ডা কিন্তু পড়ছে, আপনাদের যে কেমন ঠান্ডা আমি জানি না। আচ্ছা, তারপরে আমি আজকে ভিডিওটা একটু বড় হচ্ছে কারণ আমি খুব ডিটেলস আলোচনা করতেছি যাতে আপনাদের উপকার হয়, আপনারা যাতে এই মুভমেন্টগুলো ধরতে পারেন, ঠিক আছে। এখন 4 আওয়ারে গেলে দেখেন এখানে কিন্তু একটা ভালো অপরচুনিটি আপনাদের জন্য আছে, ঠিক আছে। এখন কোথার থেকে বাই করবেন, কোথার থেকে সেল করবেন সেটা আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী। আর আপনি যদি পিটিজি শিখেন তাহলে আমি পিটিজি অনুযায়ী কীভাবে বাই সেল করে, হ্যাঁ, কীভাবে আপনার Quasimodu হয়, কীভাবে আপনার Orderblock হয়, কীভাবে রিজেকশন ব্লক হয়, কীভাবে ডিসকাউন্ট জোন হয়, কীভাবে প্রিমিয়াম হয়, কীভাবে লিকুইডিটি হয়, ফেয়ার ভ্যালু গ্যাপ হয়, কীভাবে রিজেকশন হয়, বাউন্স হয়, কত কথা, কত এভিডেন্স, কত কিছু, সেগুলো কিন্তু আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন। আচ্ছা, এখন আমরা আলোচনা করব Gbpusd. ওকে, তো Gbpusd যদি আলোচনা করি, আমরা ডেতে যাই অথবা উইকে যাই অথবা মান্থে যাই, যেহেতু মান্থ ক্যান্ডেলের একটা বিষয় এখন আছে, তো দেখেন এই মান্থ ক্যান্ডেলের বিষয়টাকে যদি আমরা মাথায় রাখি, তাহলে এই যে প্রিভিয়াস যে মান্থ ক্যান্ডেলটা এবং তার যে ক্লোজ এবং মালয়েশিয়ান এসএনআর যেটাকে বলি আমরা, কারণ মালয়েশিয়ান এসএনআর কি, ফ্রেশ জোন কি, এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। It's a very significant zone, very significant zone, first time এখানে আসছে, দেখছেন? এগুলো তো আপনারা দেখেনই না, খেয়ালই করেন না। দেখেন প্রাইসটা কিন্তু ফার্স্ট টাইম এখানে আসছে, তার মানে এইটাকে রেসপেক্ট করবে নাকি আরও ভাঙবে মান্থ শেষে, এটা কিন্তু প্রাইস ঠিক করে। আর যদি এটাকে হোল্ড করে উপরে দিয়ে যাবে, তো কমন সেন্সের ব্যাপার, কিন্তু কমন সেন্সের ব্যাপার হইলেও আপনাদেরকে যদি কোনো নিজস্ব স্ট্র্যাটেজি না থাকে, নিজস্ব কোনো এভিডেন্স না থাকে, তাহলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। এবং সেই জন্য কিন্তু আপনাদেরকে প্রস্তুতি রাখতে হবে। এখন আমরা আমাদের পিটিজি অনুযায়ী আমরা জানি, Supply Deamnd Wyckoff অনুযায়ী জানি কীভাবে বাই করবো, কীভাবে সেল করব, সেই জিনিসগুলো আমরা শুধু আপনার সাথে ড্র করতেছি জোনগুলা এবং সেই এভিডেন্সগুলা কি সেগুলা কিন্তু আমার কোর্সে আমি শিখাই, ঠিক আছে? এটা সম্ভব না, ফ্রি শেখানো সম্ভব না এই কারণে, কারণ একটা ভিডিওতে আমি কত কী বলবো। এই ভিডিওটা অলরেডি দেখেন কত বড় হয়ে গেছে গা, ঠিক আছে? এখন একটা কোর্স 12 বছর 13 বছরের একটা অভিজ্ঞতা আমি শেয়ার করি, 28 মিনিট হয়ে গেছে, আবার বেশি হইলে তো আপনারা বিরক্ত হইতে থাকেন। আমি তো পারি, আমি সারাদিন বুঝাইতে পারবো, আমি যদি 5 ঘন্টাও বুঝাই আমার বোঝানো শেষ হবে না, ঠিক আছে? এখন Eurusd দেখছেন, Gbpusd দেখছেন, ইয়েন যদি দেখেন সেগুলোও একটা কারেকশনের দিকে আছে। তারপরে ইউরো জাপান যদি দেখেন, এই একই অবস্থা মুভমেন্টের ভিতরে আছে, জিবিপিও একই মুভমেন্টের মধ্যে আছে। এখন আগে যেভাবে আমি অ্যানালাইসিস করছি সেভাবে আপনারা অ্যানালাইসিস করে নেবেন, আর নাহলে আমাকে কমেন্টস করবেন, কমেন্টস করলে পরে আমি আপনাদেরকে স্পেশালি কী বিষয়ে জানতে চান সেটা আপনাদেরকে জানাবো। এই যে দেখেন এখানে খুব চমৎকারভাবে তিনটা পুশ হয়েছে, এই তিনটা পুশের মানে কি এটা আমাদের কোর্সে কিন্তু আমি শিখাই, ভেরি ইন্টারেস্টিং, ঠিক আছে? তো আজকের মতো আমি বিদায় নিব, কারণ অলরেডি 28 মিনিট 30 মিনিট হয়ে গেছে। আর আপনারা বেশি বেশি করে কমেন্টস করেন, বেশি বেশি করে কমেন্টস করলে বেশি বেশি জিনিসপত্র আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।